হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি, কারণ বাড়িতে দুদিন পর পর পুজোর অনুষ্ঠান আজ হচ্ছে, এর জন্য মনটা তো ভালো রাখতেই হবে। আর মনটা বেশ ভালোই আছে। আগের দিন জন্মাষ্টমীর পুজো ছিল, আজকে হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন ভোগের আয়োজন হচ্ছে। আজকে হচ্ছে নন্দ উৎসব। জন্মাষ্টমী কে কেমনভাবে পালন করছো আমাকে একটু কমেন্টে জানিও। আমি কীভাবে পালন করছি তোমরা তো দেখতেই পাচ্ছ। জন্মাষ্টমীর ব্লগে তো দেখেছো জন্মাষ্টমীর দিন আমরা কী কীভাবে কী কী করেছি, কী কীভাবে ঠাকুর সাজিয়েছি। আর আজকে একটু আলাদাভাবে সাজিয়েছি। সে সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে গেছিলাম বরের সাথে ভোগের কিছু কেনাকাটা করার জন্য। তা ভোগের কেনাকাটা করে এসে স্নান করে তাড়াতাড়ি করে রেডি হয়ে ঠাকুর ঘরে চলে এসেছিলাম। এসে তো দেখলেই ঠাকুর গোছানো হয়ে গেছে। ঠাকুর গোছানো কমপ্লিট করে তারপর এখানে রান্নার কাজে চলে এসেছি। মেয়েও সাথে সাথে একটু হেল্প করছে। বেশি কিছু রান্না করছি না, তা আবার কমও কিছু রান্না করছি না। একটু পোলাও পোলাও রান্না করব, খিচুড়ি করব, বাঁধাকপি করব, পাঁচ রকম ভাজা, চাটনি, আম দিয়ে চাটনি করব, আর সাথে তো পায়েস আছেই। মিষ্টান্ন ছাড়া তো ভোগ সম্পূর্ণ হয় না। তারপরে মিষ্টি, দই, রসগোল্লা এগুলো তো আছেই। আর আমাদের বাড়িতে ওর বাবার কিছু বন্ধুরা আসবে, আর তো আত্মীয় স্বজন তো কেউ আসবে না, কারণ সবার বাড়িতেই পুজো আছে, সবার বাড়িতেই ভোগ জন্মাষ্টমীর পুজো করেছে, এরকম এরকম সুন্দরভাবেই করেছে বা আমার থেকে আরও সুন্দরভাবে করেছে। আজকে সবার বাড়িতে ভোগও আছে, তাই বাপের বাড়ি কেউ আসবে না, বাপের বাড়িতেও ভোগ আছে। মা তো কোনো সময়ই আসতে পারে না, কেন মার বাড়িতেও পুজো থাকে তো, যখন সময় হয় মা তখন আসে, কিন্তু এখন নিজেরা একা একাই সব কাজ করতে হচ্ছে। একটু কষ্ট হলেও কিছু করার নেই, কষ্ট তো করতেই হবে গোবিন্দর সেবার জন্য। তা গোবিন্দ সেবার জন্য কষ্ট করলে সেটাকে কষ্ট মনে করা যায় না। তাই আমি নিজে হাতেই সব কিছু করছি। আর এদিকে ছেলেও রয়েছে, ছেলেকে টিভি চালিয়ে দিয়েছি, ছেলে টিভি দেখছে। কেন আগের দিন ছেলেকে স্কুলে পাঠিয়েছিলাম, আজকে আর ছেলেকে স্কুলে পাঠাইনি, কারণ আগের দিন একটু কষ্ট হয়ে গেছিলো, স্কুলে আনতে গেছিলাম আবার। আর আজকে আবার ভোগের রান্না তো একটু চাপ হয়ে যাবে, এর জন্য আর ছেলেকে স্কুলে পাঠাইনি। আমার ছেলের সামনে এক্সাম আবার চলে আসলো, এর জন্য এই ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল। তোমরা তাও কষ্ট করে ব্লগটা দেখে নিও, একটু লেট হলেও। আমার সব রান্না হয়েও গেছে, ভোগেরটা আমি গুছাতে চলেও এসেছি।
আর এদিকে মেয়ে ভিডিও করছিল, বলছিল মা কিছু বলো। আমি বললাম না, ভোগেরটা করার সময় বা ঠাকুরকে দেওয়ার সময় কিছু বলা যাবে না, বেশি কথা বলতে নেই। তাই ভিডিওটা পুরো ভয়েস দিয়েই করছি যতটা সম্ভব হচ্ছে। আমি ভোগেরটা এক এক করে গুছিয়ে নিচ্ছি, তোমরা তো দেখতে পাচ্ছ। আর আমার ঠাকুর সাজানো, আমার গোপু সোনাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানিও। আশা করি ভালোই লাগছে। তোমাদের কার কেমন লাগছে সেটা জানিও। মেয়েও আমার সাথে সাথে অনেক কাজই করে। মেয়ে এখন ছোট, তাও যতটা চেষ্টা করে। ও একবার বলছিল মা আমি কি করব, আমি কি করব। আমি বললাম কী করবি তুই, তো যা আলু নিয়ে আলু কটা কাট, বাঁধাকপিতে দেওয়া যাবে। তাই ও মাঝে একটু আলু কাটছিল, আর আমি এখানে ভোগের আলু কাটছিল, আর আমি এখানে ভোগেরটা সব গুছাচ্ছি, আর ও ক্যামেরা দিয়ে সব ভিডিওটা করছে। ও ছোটো হিসাবেও যতটা পারে অনেক পারে। আমার মেয়ে দেখে আমি বলছি না, তোমরা তো দেখতে পাচ্ছ ভিডিও এডিট করা এগুলো বেশিরভাগ কাজই ও করে। তার সাথে ওর পড়াশোনাও আছে, আর ছেলেও ছোট, ছেলেরও পড়াশোনার দায়িত্ব আমার উপরে পুরো, তাই একটু কষ্ট হয়ে যায়। কিন্তু তাও সব কিছু অ্যাডজাস্ট করে সম্ভব সম্ভব হয়ে ওঠে না সব সময় ভিডিও করা, তাও যতটা সম্ভব হয়ে ওঠে তার কাজের মধ্যেই আমি চেষ্টা করি তোমাদের সাথে কিছু কথা বলা বা ভিডিও করা চেষ্টা করছি। তা আমার ভিডিও কেমন লাগছে তোমাদের কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগছে না আমি যেই শর্টসগুলো বানাচ্ছি আমি বা মেয়ে ছেলে মেয়েকে নিয়ে সেগুলো ভালো লাগছে, কোনটা বেশি ভালো লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। এদিকে আবার মেয়েকে বলেছি পাঁপড় ভাজা হয়নি, মেয়ে বলছে আমি ভাজবো। আমি যা যা ট্রাই করে দেখ পারিস কি না, চেষ্টা করলে সব হয়। মনা চেষ্টা করার জন্য পাঁপড় ভাজার জন্য চলে গেছে, দিয়ে ও পাঁপড় ভাজছে। আমি এদিকে পুজোর সব কিছু আয়োজন যা করেছি সব কিছু নিয়ে ঠাকুরের সামনে ভোগে লাগিয়ে দিলাম। আর এদিকে সান্ত্বনা মাসি ফোন করেছে, ভিডিও কল করেছে, দেখবে যে ভোগে কী কী করেছি। আর তোমরা সান্ত্বনা মাসিকে তো চেনোই, আমার পনেরোই আগস্টের ভিডিওতে দেখেছো আমি যেখানে গেছিলাম ডাক্তার দেখানোর জন্য মা বাড়ি, সেই মাসি। মাসি খুব ভালোবাসে, মাঝের মধ্যেই ফোন করে, আমাদের খবর নেয়, আর ভিডিও কল করে দেখছিলো কী করছি না করছি।
না ভালো পারে রে, না সুন্দর হয়েছে।
ও দিদা।
না।
আমার ভোগ সাজানো কমপ্লিট, তোমরা তো দেখতেই পাচ্ছ ভোগের সব কিছু গোছানো হয়ে গেছে। আর এই হাঁড়িটা দেখতে পাচ্ছ না, এই হাঁড়িটা খুব সুন্দর লাগে। এটা আমার এক বান্ধবী দিয়েছে, পম্পা, পুরী গেছিলো, আমার জন্য নিয়ে এসেছে। তাই আমি বললাম তাহলে ফার্স্ট হাঁড়িটা আমাদের ঠাকুর গোপুসোনার জন্য একটু পায়েস রাখা হোক, দেখতে ভালো লাগবে। তাই পায়েস রেখেছি, ভালো লাগছে না? এদিকে ছেলে বলছে মা আমি তোমার পাশে বসবো, আমি তোমার পাশে বসবো। আমি বলছি বস। এদিকে ওর পাখা চালাচ্ছে, ও সারাক্ষণ ওর মাথায় ঘোরে কী করবে, কোনটা ছেড়ে কোনটা করবে। তাও বাচ্চা কাচ্চা থাকলেই ভালো লাগে, বাচ্চা কাচ্চা না থাকলে ভালো লাগে, যতই দুষ্টামি করুক ওরা ছাড়া আমার কী আছে, তাই না? আমি পুজো করছি, শুরু হয়ে গেছে আমাদের পুজো দুপুরে। তোমরা দেখো, ভোগে পান দেবো, তা পানটা খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম যে না তাহলে সুপারি দিয়ে দিই, তাই সুপারি দিয়ে দিলাম। আগের দিন পান এনেছিলাম, কিন্তু কোথায় রেখেছি না ফেলে দিয়েছি বুঝতে পারছিলাম না। তাই ভোগের জন্য একটু সুপারি সুপারিটা দেওয়া, সুপারি দিয়েই আজকে ভোগটা সম্পূর্ণ করলাম। এবার পুজোটা দিয়ে পূজা দেওয়া শুরু করে দিয়েছি। দেখছো আমি কিছু কাজ করছি, এই ছেলে এদিকে দুষ্টু চিল্লামিল্লি করছে, তাই আমি বলছি মা যা যা দেখ। আবার আমাদের দোকানে কাজ করে, সেও চলে এসছে, আর বাবার বন্ধুরাও চলে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমার দেখো ওরা কী করছে। আমার ছেলে তো ওর দোস্তকে পেয়ে ভীষণ খুশি।
বস বস, ওর কাছে বস।
তখন বসে পড়ো।
ওই যে তুই খাবি বাবু? হাত ধুয়ে আইসো না, আস্তে আস্তে দৌড়াবি না। সবে এইরকম ওপর থেকে কর, তাহলে ভিডিও।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর সবাইকে বললাম যে তোমরা তাড়াতাড়ি বসে পড়ো সবাই খেতে, আমি একটু ভিডিও করি। তাহলে অঙ্কিতা তো হাসছে, ওর বাবাও হাসছে, আবার হাত দেখাচ্ছে।
আমি আবার বলছিলাম যে কী কেমন হয়েছে রান্না ঠাকুর। আর আবার তুন্না, ওর নাম হচ্ছে তুন্না, খোকনের বউ। মানে পনেরোই আগস্টের ভিতরে যাকে দেখেছো সে, এই যে খোকন, ওর বউ, এটা ছেলে মেয়ে, আর এটা হচ্ছে প্রদীপদা, আমাদের মটর মিস্ত্রি, আমাদের দোকানে কাজ করে। ওদের সবাইকে ভোগের প্রসাদ দিলাম। আর ওর বাবা এদিকে আমাকে বলছিল আগে যে তুমি কখন খাবে, আমি বলছি সবাইকে দিয়ে নিই তারপরে আমি খাবো। আর ছেলে তো লজ্জাবতী, ছেলে সোফায় উঠে বসে রয়েছে, ওই দেখো ও দোষ খাচ্ছে একা একা, ও তাও হাত দিয়ে খাবে না, ও নাকি ছোটো, ওকে মাই খাইয়ে দিতে হবে। আমি তাহলে তুই বসে থাক, আমি যখন খাবো তখন তুই খাবি। তা আমি আর আমার ছেলে বসে পড়েছি।
কালকে যে প্রাণীটার কথা বলেছিল অঙ্কিতা দিদি, সেই প্রাণীটা আজকে খেতে বসেছে।
আজব প্রাণী।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই বসে গল্প করছিল, তাই বলছে চা খাবে। মানিকদাও এসেছিলো পরে, তা অঙ্কিতা চা করে নিয়ে এসছে, সবাই চা খাচ্ছে। তা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা সবাই কমেন্টে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ঘন্টা টং করে বাজিয়ে দিও। টাটা বন্ধুরা।